এতদিন যা দেখেছেন ট্রেইলার, এখন ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই ফাইনাল খেলায় যারাই সামনে পড়বে ফুটবলের মতো সব উড়িয়ে দিতে হবে। ট্রেইলার দেখেছেন, বিনয়ের সাথে সম্মান দেখিয়ে আজকের কর্মসূচি হয়তো এখান থেকে শেষ করব, কিন্তু যেদিন এই সরকারের মরণ ঘন্টা বাজারের জন্য রাজপথে নামবো, কাউকে দেখে সেদিন পিছু হটবো না। আরো ট্রেইলার সামনে দেখবেন 27 তারিখ, 2 দিন পরে। এগুলো ট্রেইলার আপনারা যদি দেখে নিজেরা যদি স্থির না হন, জনগণের বিপক্ষে দাঁড়ানোর দুঃসাহস নেন, সিদ্ধান্ত নেন, পৃথিবীর বিভিন্ন দেশে স্বৈরাচারের পতনে জনগণ যেভাবে রুখে দাঁড়িয়েছে, জীবন দিয়েছে, রক্ত ছড়িয়েছে, তাদের অধিকার আদায় করেছে, এই জনগণ আজকে তাই করবে। তাই পুলিশ ভাইদেরকে বলি, আমাদেরও পরিবার আছে, আপনাদেরও পরিবার আছে, বউ বাচ্চা আছে। আপনারা দেশের সেবা করার জন্য চাকরি নিয়েছেন, নাগরিকদের অধিকার রক্ষা করার জন্য, সংবিধানকে সমুন্নত রাখার জন্য, গণতন্ত্র ন্যায় বিচার সমুন্নত রাখার জন্য আপনারা চাকরি নিয়েছেন। আপনার ভ্যাট ট্যাক্স, জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় আপনার বেতন দেয়। এই যে রাজপথে বকবক করছি, আজকে যাদের কামে দরকার করে রাজপথ দিচ্ছে, এদের টাকায় আপনাদের বেতন হয়। শেখ হাসিনা, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের টাকায় আপনাদের বেতন হয় না। আপনাদের বিবেককে একবার প্রশ্ন করুন, আজকে দেশের এই প্রেক্ষাপটে আপনাদের কোন দিকে থাকা উচিত? আপনারা কি বাংলাদেশকে উত্তর কোরিয়ার মতো একটা ফাঁসিবাদী রাষ্ট্রে পরিণত করবেন, নাকি গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবেন? আজকে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সমস্ত আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আওয়াজ তুলেছে। আমরা বিরোধী দল BNP সহ যারা রাজপথে আন্দোলন করছে, শান্তিপূর্ণভাবে অহিংস আন্দোলন করছে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য এই আন্দোলনের জনগণকে সম্পৃক্ত করা, এই আন্দোলনে সামরিক বাহিনীর সমর্থন আদায় করা, এই আন্দোলনে পুলিশ বাহিনীর সমর্থন আদায় করা, এই আন্দোলনের সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের সমর্থন আদায় করা। আমরা এখন চূড়ান্ত দফা রফার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। এখন যেটা বলেছি, এতদিন যা দেখেছেন ট্রেইলার, এখন ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই ফাইনাল খেলায় যারাই সামনে পড়বে ফুটবলের মতো সব উড়িয়ে দিতে হবে। কথা একটাই, আজকের এই মেসেজ ছিল নির্বাচন কমিশনের উদ্দেশ্যে। আমরা আজকে যে প্রতিনিধি দল নির্বাচন কমিশনে যাচ্ছে, নির্বাচন কমিশনকে বলবো আগামী 7 দিন আপনাদের সময়, 7 দিনের মধ্যে আপনাদের সিদ্ধান্ত যদি পুনর্বিবেচনা না করেন, আমাদের ফাইনাল খেলা হবে আপনাদের ওই নির্বাচন কমিশন অভিমুখে আবার।
তখন আর ট্রেইলার ট্রায়াল হবে না, ফাইনাল হবে, ফুল অ্যান্ড ফাইনাল। আমরা আজকে সময় দিচ্ছি 7 দিন। একই সাথে প্রশাসন সহ সরকারের চাটুকার দালাল দলদাস তাদেরকে কিছু কথা বলতে চাই। গতকালকে র্যাব হেডকোয়ার্টারে প্রেস ব্রিফিংয়ে খন্দকার মঈন, কমান্ডার আল মঈন সাহেব কোন ডিজিএফআই এনএসআই গোয়েন্দা সংস্থার প্রতিনিধির করা প্রশ্নে উত্তর দিয়েছেন ভিপি নুরের সাথে নাকি কুকি চিনের সম্পৃক্ততা আছে। আপনারা।